চলে আসলাম সাদ ইভেন্টে, ষষ্ঠতলা বিসমিল্লা টাওয়ার। এখানে ফুলের সমারোহে দেখা যাচ্ছে বিভিন্ন কালারের ফুল, দামি দামি ফুল এখানে আছে। এই যে মনে হচ্ছে যে টেবিলে সাজাই ফেলছে, আসলে টেবিল সাজাই নেই, ফুল সামনে রাখা হয়েছে বিক্রি করার জন্য। আর এই যে এই আছে, এই যে স্টিক আছে দেখেন, বড়ই পাতা, বড়ই পাতা নাকি বা এই যে এখানে যে ফুলগুলো আছে, কি গোলাপ ফুল, বিভিন্ন ফুল, একটু দাম কি একটু একটু বলেন তো।
হুম, বড়।
এখানে পাইকারি সেল হয়, একে একটু দাম, আপনি দাম বলতে পারবেন?
হয়ে গেছে।
হুম,
একটু বলেন, বলেন। গোলাপ, গোলাপের কালার, এটা কি, এটা কি কালার?
হুম, না, এটা পিয়ানো গোলাপ।
ডালিয়া, পিয়ানো গোলাপ। দেখেন পিয়ানো
পিয়ানো গোলাপ।
এটা এটা অনলাইন
গোলাপ, আপনার আপনার চেহারা চেহারা দেখা যাচ্ছে না, পিয়ানো গোলাপ
অনলাইন কালেকশন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনলাইন কালেকশন। এটা কত? এটা দুশো টাকা পার স্টিক, এটা দুশো টাকা।
এটা দুশো টাকা।
পর দেখান তো আপনার গোলাপ আর কি আছে। হ্যাঁ দেখান, অনেক সুন্দর সুন্দর।
এগুলো আছে, এগুলো
এই যে এই যে গোলাপ, গোলাপ, এই গোলাপ কত করে? এটা তিনশো বিশ টাকা।
এগুলো তিনশো বিশ টাকা।
দেখেন তিনশো বিশ টাকা গোলাপ, ন্যাচারাল গোলাপ। এই এই গোলাপ, এটা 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 হলো গোলাপ, এখন কলি আছে, ফোটে না এখন গোলাপটা। বিভিন্ন কালার আছে, কালারের শেষ নাই। এটা জরি দিয়া, গোল্ডেন দিয়া আছে এখানে। কত ভাই এটা?
এটা তিনশো বিশ,
এটা তিনশো বিশ, একটু দামি। এটা যে জিনিয়া আছে, জিনিয়া দেখান তো, জিনিয়াটা। ষষ্ঠতলা বিসমিল্লা টাওয়ার, সাদ ইভেন্ট। এটা কত জিনিয়া? এটা তিনশো।
এটা তিনশো।
এটা কালার আছে না, বিভিন্ন কালার?
হুম, কালার আছে।
এটা বিভিন্ন কালার আছে, তিনশো টাকা।
এটা
আর এইটা কি ফুল? এটা
হুম হুম এটা ডালিয়া,
এই যে ডালিয়া, ডালিয়া আছে, এই যে ডালিয়া আছে। এই ডালিয়া কত করে ভাই এটা?
এটা তিনশো বিশ,
এইটাও বিভিন্ন কালার আছে, দিলে তিনশো বিশ টাকা। এই যে গোলাপ আছে, এই যে গোলাপটা দেখান তো একটু, এই যে গোলাপের তোড়াগুলো দেখান, এই যে হ্যাঁ গোলাপ, এই গোলাপ কত করে?
এটা দেড়শো টাকা স্টিল।
এই যে দেড়শো টাকা। এই যে আসছে, এই যে এক এক তোড়া গোলাপ দিয়ে দিছে আমাদের উপহার, আসলে দিবে, কিনলেই উপহার দিবে এখানে।
হ্যালো, হ্যাঁ
আপনি কি সব চায়না থেকে মাল আনেন, তাই না?
বাবা, আমি একটু ব্যাংকে আছি, ব্যাংকের কাজটা না
জি,
এই যে আলম আলমগীর ভাই ইম্পোর্টার, এখানে কয়েকটা শোরুম আছে।
সেটা কি আমি আসলে এখানে বলেন?
কয়টা শোরুম? পাঁচতলা একটা আছে,
হুম, পাঁচতলা।
না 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 না, আমি আমি ব্যাংকের থেকে নাইমা নিয়ে আসতেছি।
আর ছয়তলা দুইটা, দুইটা শোরুম আছে। দুইটা শোরুম, পাঁচতলা একটা, ছয়তলা একটা।
আর ওই যে শ্রেণীটা রাখা আছে সামনের গেটে, পিছনের গেটে রাখা আছে, পিছনের গেটে একটা দারোয়ানের কাছে রাখা আছে শ্রেণীটা।
এটাই সাবিক ইভেন্ট দৌড়ার নাম। সব চলে আসবেন, পাইকারি হোলসেল এখানে মার্কেট, ডিসপ্লেটা ষষ্ঠতলা চলে আসবেন এখানে।
আর একটা জিনিস আছে, আমি দিতে আছি।
আলমগীর ভাই ধন্যবাদ।